Shaheen Shah Afridi Pakistani গতি তারকা যোগ দিয়েছেন ফরচুন বরিশাল শিবিরে। শুক্রবার পা রেখেই শনিবার বিসিবি একাডেমি মাঠে চলে আসলেন অনুশীলন করতে। একাডেমি মাঠে এসেই লেগ স্পিনার রিশাদ হোসেনের কাঁধে আফ্রিদির হাত, দলের সতীর্থ সঙ্গে দেশের সেরা লেগ স্পিনার। বরিশালের জন্য পেস আর স্পিনে হবেন এই দুজন অন্যতম ভরসার প্রতীক।
সামনে আমি দাঁড়াবো এইটা।
বরিশালের জার্সিতে প্রথম পাঁচ ম্যাচ খেলবেন আফ্রিদি। পিসিবির পক্ষ থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত এনওসি দেওয়া হয়েছে তাকে। এর আগে কুমিল্লা ও ঢাকার হয়ে খেলার কথা ছিল, তবে ম্যাচ খেলা হয়নি এই গতি তারকার। প্রথমবারের মতো বিপিএলে ম্যাচ খেলতে দেখা যাবে এই বাহাতি পেসারকে। আফ্রিদিকে দেখে খানিকটা অবাক হওয়ার মতোই। সাউথ আফ্রিকার মাটিতে টেস্ট সিরিজ খেলছে পাকিস্তান দল, আর BPL খেলার জন্য বাংলাদেশে শাহীন শাহ আফ্রিদি। যতদূর জানা গেছে প্রোটিয়াদের বিপক্ষে টেস্ট স্কোয়াডে থাকবেন না বলেই BPL খেলতে রাজি হয়েছেন তিনি। বরিশাল ক্যাপ্টেন তামিম ইকবালের চাওয়াতেই এবারে বিপিএলে সাইন করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। আফ্রিদির সঙ্গে হাজির আরেক তারকা ক্যারিবিয়ান Kyle Mayers. গেল আসরে ফাইনাল জয়ের অন্যতম নায়ক। ব্যাটে বলে যে পারফরম্যান্স করেছিলেন তা মনে রাখার মতো। ফরচুন বরিশাল কোচ মিজানুর রহমান বাবুল অনুশীলনে তাকে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছেন। এবারের আসরকে সামনে রেখে বরিশালের জার্সিতে প্রথম দিনের অনুশীলন তার। এই অলরাউন্ডারকে পেয়ে দারুণ উচ্ছ্বসিত বরিশাল শিবির। এবারের আসরে আবারও ব্যাটে বলে আলো ছড়াবেন এমন প্রত্যাশা থাকবে তার কাছে। সব মিলিয়ে মায়ার্স আফ্রিদি জুটি জমবে বরিশালের জার্সিতে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।